বাংলাদেশের মানুষ কেন শান্তিতে নেই, এটা কি জানেন? আজকের এই ভিডিওতে বাংলাদেশের মানুষ কেন শান্তিতে নেই এই বিষয়টি আজকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিও শুরু করি। এই প্রশ্নের উত্তর একক নয়, বরং এটি অনেকগুলো সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বিষয়ের সঙ্গে জড়িত আছে। আমরা ধাপে ধাপে সেগুলো সংক্ষিপ্ত আকারে জানব। রাজনৈতিক অস্থিরতা ও দমননীতির কারণে বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। বিরোধী দল দমন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, বাকস্বাধীনতার অভাব, এগুলো মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা ও অসন্তোষ তৈরি করে। ক্ষমতার পালাবদলে সহিংসতা, গণতন্ত্রের ঘাটতি ইত্যাদি শান্তি বিনষ্ট করে দেয়। অর্থনৈতিক বৈষম্য ও দুর্নীতি, এই কারণেও বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। বড় একটি শ্রেণী ধনী হয়ে যাচ্ছে, অন্যদিকে গরিব মানুষ দিন দিন আরও কষ্ট করে পড়ে যাচ্ছে। ঘুষ, কমিশন ও দুর্নীতির কারণে ন্যায্য অধিকার পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। এই কারণেই, এই অর্থনৈতিক বৈষম্যের কারণে, দুর্নীতির কারণে বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। বিচারহীনতা ও আইনের শাসনের অভাবের কারণেও বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। অপরাধের শাস্তি হয় না, কিংবা নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট দল, সেই দলের লোক যতই বড় অপরাধ করুক না কেন তারা রক্ষা পেয়ে যায়। এতে জনগণের ন্যায্যতা ও নিরাপত্তাবোধ দুর্বল হয়। এতে জনগণ, বাংলাদেশের জনগণ শান্তিতে থাকে না। যেটা আমরা গত ষোলো বছর দেখেছি যে সেই দলের লোক একশো ধর্ষণ সেঞ্চুরি করেও তাদের গলায় ফুলের মালা পরানো হয় এবং তাদেরকেই আসন দেয়া হয় বসার জন্য। অথচ যারা কোরআনের হক কথাগুলো বলে তাদেরকে বেরি পরানো হয়, শিকল পরানো হয়, নির্দোষে ফাঁসির মঞ্চে পর্যন্ত তোলা হয়। এই কারণেই, এই বিচারহীনতা, আইনের শাসনের অভাবের কারণে বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। সামাজিক অবক্ষয় ও নৈতিক দুর্বলতার কারণেও বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। পারিবারিক বন্ধন দুর্বল, শিক্ষায় মূল্যবোধের অভাব, মাদক, নারী নির্যাতন ও সামাজিক অবিচার, এসব মানুষের মানসিক শান্তি নষ্ট করে। বিধায় এই কারণেও, এই সামাজিক অবক্ষয় ও নৈতিক দুর্বলতার কারণেও বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। চাকরির অভাব ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, এ কারণেও বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। কারণ বেকারত্ব, বিদেশে যাওয়ার হিড়িক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে মানুষ একটা মানসিক চাপে পড়ে থাকে। এ কারণেই বাংলাদেশের শান্তি নষ্ট হয়ে যাচ্ছে।
ধর্মীয় ও সাংস্কৃতিক দ্বন্দ্ব, ধর্মীয় অনুশাসন থেকে সরে যাওয়া, অপসংস্কৃতি ও বিভ্রান্তিকর প্রচার, এগুলো আত্মিক শান্তির পথেও বাধা। মূল কথা, শান্তি শুধু যুদ্ধ না থাকার নাম নয়, বরং এটি ন্যায় বিচার, নিরাপত্তা, নৈতিকতা, অর্থনৈতিক স্থিতিশীলতা ও পারস্পরিক শ্রদ্ধার উপর নির্ভর করে। বাংলাদেশে এসব দিকগুলোতে ঘাটতির কারণেই বাংলাদেশের মানুষ প্রকৃত শান্তি থেকে বঞ্চিত আছে। তাই আমরা এ সকল কাজ থেকে বিরত থাকব। দেশের সরকারকে আমরা অনুরোধ করব এই সকল কাজ যেন আমাদের দেশে না হয়, তাহলেই আমাদের বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, আরও ভিডিওর মান ভালো করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এটা প্রচার করতে চান তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।